আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের দশম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের তোমার নয়ন আমায় বারে বারে বলেছে গান গাহিবারে, এই গানখানি সম্পর্কে আমার অনুভবটুকু ব্যক্ত করব। দাদরা তালে নিবদ্ধ তিলক কামোদের সুরে কবি শান্তিনিকেতনে বসে এই গানখানি রচনা করেছিলেন ইংরেজি 1915 সালে, বাংলা 1322 সালের আশ্বিন মাসে। স্বরবিতান 43-এ এই গানখানি মুদ্রিত আছে। কবি লিখছেন, তোমার নয়ন আমায় বারে বারে বলেছে গান গাহিবারে, ফুলে ফুলে তারায় তারায় বলেছে সে কোন ইশারায়, দিবস রাতির মাঝ কিনারায় ধূসর আলোয় অন্ধকারে। গাইনে কেন কি কবতা, কেন আমার আকুলতা, ব্যথার মাঝে লুকায় কথা, সুর যে হারাই অকূল পারে। যেতে যেতে গভীর স্রোতে ডাক দিয়েছে তরী হতে, ডাক দিয়েছে ঝড় তুফানে, বোবা মেঘের বজ্র গানে, ডাক দিয়েছে মরণ পানে শ্রাবণ রাতের উতল ধারে। যাইনে কেন জানি না কি তোমার পানে মেলে আঁখি, কূলের ঘাটে বসে থাকি, পথ কোথা পাই পারাবারে। কবি মন এখানে অবাধ্য, অকারণে। কবি সুর হারিয়েছেন অকূলের পারে, কোডানকোড ধূসর আলোর অন্ধকারে। কবির বড় আমির ফুলের ইশারা, তারার ইশারা, কোনো কিছুই কবিকে আজ পারে আনতে পারছে না, কবি গাইতে পারছেন না।
কবি লিখছেন, ব্যথার মাঝে লুকায় কথা, সুর যে হারাই অকুল পারে। যে ব্যথার আবেগ শব্দর পরে শব্দ জুড়ে শব্দের জাল বনে, সেই আবেগী ব্যথা আজ কথাকেও বন্দি করে রেখেছে। কবিতায় ঝড় তুফানের সুরের ডাককেও উপেক্ষা করতে পারছেন, বোবা মেঘের বজ্র গানকেও কবি উপেক্ষা করতে পারছেন, এমনকি মরণ পানের ডাককেও কবি উপেক্ষা করতে পারছেন। আসলে ক্ষুদ্রতা যখন মানুষকে গ্রাস করে, তখন সে বৃহতের ডাক শুনতে পায় না, সে উপেক্ষা করে বৃহতের ডাককে, অনন্তের ডাককে, অসীমের ডাককে। আমাদের ইগো, আমাদের নেতিবাচক ইমোশন, এগুলো আমাদের ফুলের সাথে, তারাদের সাথে থাকতে দিতে চায় না। তবুও ফুলেরা ডাকে, তবুও মহতেরা ডাকে, তাদের ডাকের যে বিরাম নেই। জীবনের বৃষ্টিহীন মেঘের দাপাদাপিতে, ঝড় তুফানে তাদের ডাকের যে বিরাম নেই। ওরে ফিরে আয়, ফিরে আয় মূল স্রোতে, ফিরে আয় সুরে ও গানে, ফুলের সাথে, তারাদের সাথে। জীবনের সুখ দুঃখে, দিবস রাতের মাঝ কিনারে, ধূসর আলোর অন্ধকারে তোরা ফিরে আয়, ফিরে আয়। এ ডাক চলতেই থাকে। আসুন জীবনের সব অবস্থায় ক্ষুদ্রতামুক্ত জীবন যাপন আমরা প্র্যাকটিস করি গীতবিতানের গানে গানে। আজ প্রভাতে রবির সাথে তাই এটুকুই। সবাই ভালো থাকুন। নমস্কার।